দয়াল নবীজি বলেছেন, ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, এখন আদেশ দিলাম কবর জিয়ারত করো। নবীর আদেশ মানা ইবাদত, নবীর আদেশ মানা ইবাদত। আল্লাহর রাসূল বলেন, এখন আদেশ দিলাম কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, কেননা কবর জিয়ারত তোমাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। আমার ভাইয়েরা গো, কবর জিয়ারত করতে যাই গেলে এই যে আমির ভান্ডার দরবার শরীফ আসলেন, দেখতেছেন মাজার পাকা করা আছে, আসেনি? মাজার পাকা করা আছে কিনা? এই যুবক ভাইরা শোনো, সহিহ মুসলিমের একটা হাদিস তোমাদেরকে দেখাবে, দেখিয়ে বলবে উঁচু কবর ভেঙ্গে সমান করে দিতে হবে। আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আদেশ দিয়েছে। এটা সহিহ হাদিস এবং নবীজি বলেছে এটা সত্য, উঁচু কবর ভেঙ্গে সমান করে দাও, এটা হাদিসে আছে, সহিহ মুসলিমে আছে। এই হাদিসটা আমাদের এই সহজ সরল বা কাঁচা মনওয়ালা, কচি মনওয়ালা যুবকদেরকে দেখিয়ে বলে, দেখো আল্লাহ রসুল বলেছে উঁচা কবর পেলে ভেঙ্গে সমান করে দিতে হবে। এই হাদিস আপনারা দেখে চিন্তা পরে যান, নবীজি বলছে উঁচা কবর ভেঙে ফেলতে হবে, তাহলে তো মাজার রাখা ঠিক না। এই ব্যাখ্যার উপরে দাঁড়ায় এই বাংলাদেশে বেশ কয়েকটা মাজার ভাঙ্গা হয়েছে। কিন্তু আজকে আমি ক্লিয়ার ভাবে বলে যাচ্ছি, দয়াল নবীজি যে উঁচু কবর ভাঙ্গার আদেশ দিয়েছেন, ওই উঁচু কবরগুলো মুসলমানের কবর ছিল না, ইহুদি নাসারা মুশরিকদের কবর ছিল। আমি আবার বলছি, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই উঁচু কবরগুলো ভেঙ্গে সমান করে দেওয়ার আদেশ দিয়েছেন, সেই উঁচু কবরগুলো কোনো মুসলমান বা সাহাবী বা নবী রাসূল তাদের কবর ছিল না, এগুলি ছিল কাফের মুশরিকদের উঁচু কবর। বলবেন দলিল কি? দলিল সহিহ বুখারীর হাদিস। বুখারী শরীফ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন এই ডিটেইলস ঘটনাটা। মসজিদে নববী শরীফ যেখানে, এখানে ইহুদিদের উঁচা উঁচা কবর ছিল। আপনারা নিশ্চয়ই খ্রিস্টান বা ইহুদিদের উঁচু কবর দেখেছেন, না দেখলে ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। আমি নিজের চোখে অসংখ্য কবরস্থান দেখেছি, ফিলিস্তিন যাওয়ার পরে দেখেছি, ওখানে ইহুদিদের কবরস্থান আছে আলাদা, বিশাল কবরস্থান, উঁচা উঁচা কবর।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুশরিকদের উঁচা কবর, যেই কবরগুলি মসজিদে নববী যেখানে, এখানে উঁচু উঁচু কবর ছিল, নবীজি ওই উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে ওইখানে মসজিদে নববী বানাইবার আদেশ দিছিলেন। এটা সহিহ বুখারীতে উল্লেখ আছে। এখন হাদিস হলো কাফের মুশরিকদের কবর ভাঙ্গার হাদিস, কিন্তু আপনাদেরকে বুঝাইতেছে ওলিয়া উলিয়া পীর মাশায়েখদের কবর ভাঙ্গার হাদিস। কথা বুঝতেছেন না আপনারা? হাদিস কিন্তু ভুল না, হাদিস ঠিক আছে। হাদিসে বলছে মুশরিকদের কবর ভাঙ্গার কথা, আর আপনাদেরকে বলতেছে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার কথা।